সামনে কালার কালো আর পিছনে সাদা, কিন্তু অনেক ভালো।
জি সাদা, জি ক্রসের দামে হান্ড্রেড পার্সেন্ট ছাগল দিচ্ছেন
জি, দুই চারটা তো দিতেই হবে এরকম, না হলে তো হবে না।
মাশাআল্লাহ।
অফার কিসের? মেন কথা সব কিছুর হেফাজত করে উপরে আল্লাহ।
খাওয়ার আল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট পিওর বিট দিয়ে দিচ্ছেন।
বাচ্চার দামে জি Pure bit.
এ তো অনেকটা।
সৌভাগ্যবান ব্যক্তি নিতে পারলে এখান থেকে বাচ্চা হবে, এই ছাগল বড় হবে, আরও বাচ্চা দিয়েও বড় হবে।
জি
এরকম ছাগলের মতো ছাগল একটা পুষবেন, ওই পাঁচটা পোষা লাগবে না। মুড়ি খেয়ে ভুঁড়ি নষ্ট না করে একটা ডিম খাবেন। ফিক্সড প্রাইস পিওর বিট আটান্ন হাজার।
জি বিটের ছাগল পিওর বিট দিচ্ছেন মাত্র আটান্ন হাজার।
জি, ডবল হাড্ডি, উপর থেকে নিচ পর্যন্ত ওষার।
মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু হাড়ে মোটা, অনেক সুন্দর ওষার।
মন দুর্বল করা যাবে না, কেননা ছাগল আমি তো শিশুবেলাতে পালন করি আজ উনত্রিশ বছর। আমি যদি মনে করতাম শীতকালে ছাগল নিয়ে সমস্যা হবে, বর্ষাকালে রোগ হবে, এই গ্রীষ্মকালে ওই সমস্যা হবে, এগুলো মনে করলে আমি কিন্তু ভাই এত দূর আসতে পারতাম না।
না কখনোই পারত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের ছাগলের ভান্ডার থেকে। আনোয়ার ভাইয়ের এই পর্বে রয়েছে অরিজিনাল এবং সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি কিছু ছাগল। এগুলো কীরকম দরদামে বিক্রি করছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
জি, নতুন বছরের শুভেচ্ছা, দোয়া করি যেন এই দুই হাজার পঁচিশ সালটা অতিবাহিত করতে পারেন হাসি মুখে। আজকের অফার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি নাগরা বিটল, সর্বনিম্ন যে রেট না হলে না সেই রেটে দেবো।
প্রথমেই ধরেছেন চমৎকার একটি দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি,
এটা দুধের রেকর্ডটা কেমন ভাই?
লিটার খানেক দুধ বের করছি সকালে।
বত্রিশ প্লাস হাইট,
এটা দুধ দিত প্রায় আড়াই লিটার, আড়াই লিটার দুধ দিত, এখন প্রায় দেড় লিটার, ন্যূনতম দেড় লিটার হবে।
আড়াই লিটার পর্যন্ত দুধের রেকর্ড আছে
দুইবার দুধ গালতে হয়। হ্যাঁ, এই দেখেন দুধ, দুধ,
মাশাআল্লাহ। তো ফিজিয়ান গাভী ভাই, ফিজিয়ান গাভীর মতো ধার তো সেই মোটা।
এটা দুধ, রহমতি দুধ,
আহ মাশাআল্লাহ, পুরোটাই দুধ।
দুধই খালি। এর দুধ গালা পরে শুধুমাত্র চামড়াটুক থাকে।
জি জি জি, এই যে এটা পুরোটাই দুধ।
জি জি, পুরাটাই দুধ।
এটা বয়সটা কেমন চলছে?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় কিছুদিন আগে বিট করাইছে।
এটা কোন জাতের?
এটা বিটল, এটা বিটল নাইনটি পার্সেন্ট বিটল, পাটা হান্ড্রেড পার্সেন্ট বিটলই দেওয়া আছে।
বিটল। পাটা কি দেওয়া আছে এটাতে? হাইট ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর, হাড়ে মোটা ছাগল।
জি,
আজকের ছাগলগুলো কেয়ারিং করে জিজ্ঞেস কর
ক্যারিং বিকাশ তো দিবই, দিয়ে আসছি ইনশাল্লাহ, দিয়ে দেবো।
প্রাইসটা কেমন আসবে?
নতুন বছর হিসেবে নতুন একটা অফার হিসেবে এটা যদি কোনো ভাই নিতে চান, কোনো দর কষাকষি করা যাবে না, ফিক্সড ছত্রিশ হাজার পাঁচশো। বিখ্যাত দুধ এবং দুধের ছাগল, শুধু নিজেরা দুধ খাওয়ার জন্য না, বাচ্চার জন্য অপরিহার্য।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আড়াই লিটার পর্যন্ত কিন্তু দুধের রেকর্ড আছে ছাগলটি। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। আর একটা বিশাল ছাগল ভাই, হাইট অনুপাতে অনেক লম্বা ছাগল।
জি, ডবল হাড্ডি এবং কঠিন ফিগারে প্রচুর পরিমাণ দুধ হতো।
জি প্রচুর দুধ হতো মাশাআল্লাহ।
জি আর কি।
এটা কোন জাতের ভাই?
এটা বিটল ভাই, দেখেন মাথায় ভাঁজ আছে, সিংহ ভাঁজ ছিল, কান দেখেন আমপা দেখেন, এই যে বডি ওষার, বিশাল দেহের ওদিকে আনকমন।
বিটল। জি জি, বয়সটা কেমন চলছে এটা?
এটা আসলেও বাইরে একবার বাচ্চা দিয়েছে, বাংলাদেশে একবার, এটা তৃতীয়বার বিট হয়েছে।
পঞ্চাশ ইঞ্চি লম্বা আছে কিন্তু ছাগলটা।
জি, কিন্তু ওজন অনেক ওজনের ছাগল এটা।
এখন প্যাকিং কতদিন চলছে?
প্রেগনেন্ট বেশি দিন না, এটা মোটামুটি মাস বের হয়েছে।
এটা একত্রিশ প্লাস হাইট আছে, হাইট কম কিন্তু এদিকে লম্বা অনেক।
হুম জি জি, উপর থেকে নিচ পর্যন্ত ওষার বডি।
আল্লাহ, এই যে এবং বিট বিটল পার্সেন্টটা অনেক ভালো আছে ভাই, এবং হাড়ে মোটা অনেক সুন্দর
জি অনেক ভালো। জি, পাঠা দেওয়া আছে সবচেয়ে বড় ছয়চল্লিশ ইঞ্চি উচ্চতার পাঠা।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
এই ছাগলটা ভাইয়া এর দাম সর্বনিম্ন ধরেন চল্লিশ প্লাস, কিন্তু ওটা না নববর্ষ নতুন বছর, এটা ফিক্সড বত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
জি, বত্রিশ হাজার। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছে, দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। অপরূপ সুন্দর একটি ছাগল ভাই, এই ছাগলটা পুরো জলহস্তির মতো, তার ফিটনেস এত সুন্দর
মনে হচ্ছে যে কারুকার্য খুশি তো কালার, মনে হয় মানুষ করছে, কিন্তু না, আল্লাহ প্রদত্ত colour,
মাশাআল্লাহ। জি, colour percent fitness জি, এটা বয়সটা কেমন চলছে?
army person colour. এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে দুই মাস প্লাস, দুই দাঁত, এটা দুই দাঁত, নতুন দুই দাঁত হয়েছে।
নতুন দুধ। এটা কোন জাতের?
এটা আপনার পাকিস্তানি নাগরা বিটল, একশো পার্সেন্ট বিটল, শুধু চোখ সাদা আসে না এই জন্য পাঁচ পার্সেন্ট কম।
বত্রিশ ইঞ্চি হাইট,
জি, এবং একশো পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
মাসে চমৎকার ফিটনেস ভাই, বাচ্চা তো অপরূপ সুন্দর বাচ্চা আসবে ভাই মাশাআল্লাহ।
জি, আল্লাহ পাক রহম করলে। পাটাও হান্ড্রেড দেওয়া আছে নকশা কালারের।
এর দামটা কেমন আসবে?
এগুলো ছাগল তো ধরেন ছোটো বাচ্চা ছিল হয় পঁচিশ তিরিশ হাজার করে, এটা দুই দাঁত মানে ধরেন এক বছর প্লাস হয়ে গেছে, প্রেগনেন্টও দুই মাস প্লাস, এবং ছাগলও খুব সুন্দর।
জি
নববর্ষের অফার হিসেবে এটা মাত্র তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো বাচ্চার দামে মানে প্রেগনেন্ট ছাগল।
প্রিয় দর্শক, যারা বিটুর কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, দুই দাঁত বয়স, বাংলাদেশের যে কোনো প্রান্তের সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন।
জি,
এটা কোন জাতের?
এটা বিটল ছাগল ভাইয়া। আমি তো বেশিরভাগ বিটল ছাগল রাখি এখন।
বিটল মাশাআল্লাহ।
বিটল ছাগল যখন অ্যাভেলেবল হবে এই দেশে একটা খাসির গোস্ত হবে তিন মণ, চার মণ, পাঁচ মণ, আল্লাহ পাক যদি রহম করে, খুব বেশি দিন নাই।
জি হুম জি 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 জি, অর্থাৎ আপনার ব্ল্যাক বেঙ্গলের জায়গাটা দখল করবে হচ্ছে বিটল জাতের ছাগল।
বিটল ছাগল অমর ছাগল, তোতাপুরি যেমন শুধুই শখ, তোতাপুরি তো অত স্বাস্থ্য লাগে না। জি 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 জি, এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, তিন মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট।
এটা বয়সটা কেমন চলছে? মাশাআল্লাহ। পাটা কি আছে ভাই?
চামড়া সেই ঢিল চামড়া, আর কঠিন লম্বা কত দেখেন তো সামনে থেকে পিছে, ভিডিওতে তো ছোট লাগে, প্লাস উচ্চতা যেমন ধরেন লম্বা কত, আর ওষার কি দেখেন তো বডি ওষার, আরও উঁচা হবে, আরও ফিগার হবে।
অনেক লম্বা, বত্রিশ প্লাস হাইট ভাই, অনেক লম্বা। এর দামটা কেমন আসবে?
এগুলো তো ভাই বাচ্চা বিক্রয় বিশ পঁচিশ হাজার, কিন্তু ওটা না, এটা নববর্ষ উপলক্ষে এর দাম মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
মাশাআল্লাহ
কোনো দর কষাকষি হবে না, ফিক্সড রেট, রেট তো কম করেই বলছি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিচ্ছি, দ্বিতীয়বার প্যাকিং প্যাকিং গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সংগ্রহ করতে পারেন। পিওর বিডের ছাগল ভাই মাশাআল্লাহ,
জি, হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি নাগরা বিটল, এক পার্সেন্ট যদি কেউ প্রমাণ করে দিতে পারেন তার জন্য পুরস্কার আছে।
হান্ড্রেড পার্সেন্ট। জি, বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স খুবই কম ভাই, একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, প্রেগনেন্ট এটা তিন মাস পড়ছে।
মাশাআল্লাহ। প্যান্ট কত চলছে? চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশের কাছাকাছি হাইট।
জি, তিন মাস পড়ছে, দুধ হতো, এখন আর দুধ হয় না, একদম শুকে আসছে, ডবল হাড্ডি, চামড়া দেখেন ঢিল, আর ছবির মতো কালারটা কি এত সুন্দর জিনিস দেখেন, মাথার থেকে শুরু করে লেজ পর্যন্ত কালার।
হাড়ে মোটা কিন্তু, হাড়ে মোটা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি, আরও উঁচা হবে, আরও ফিগার হবে।
আরও আরও বাড়বে মাশাআল্লাহ।
জি,
এর দামটা কেমন আসবে?
এগুলা বাচ্চা ছিল ভাই পঞ্চান্ন ষাট হাজার, পঞ্চাশের নিচে নাগরা বিটল বাচ্চা পাবে না, পাবেন ওটা কস হবে।
জি, ক্রস হবে, রাইট,
ওই কস থেকে হয়েছে চোখ সাদা এসে বলতেছে হান্ড্রেড, ওগুলো তো কম দামে হবেই।
হান্ড্রেড, জি জি
এগুলা হান্ড্রেড ব্লাড লাইন। এই ছাগলগুলা এই আবার যদি যখন বাচ্চা দিবে যখন তখন আটত্রিশ উনচল্লিশ হবে, তখন এগুলোর দাম এক লাখ বিশ তিরিশ হাজার।
জি, তাই হবে।
কিন্তু এটা নববর্ষ অফার হিসাবে এটা একদম সর্বনিম্ন রেট, পাঁচশো টাকা কম হলে হবে না, মাত্র সাতষট্টি হাজার।
মাত্র
সাতষট্টি হাজার। এগুলা সামনে কিন্তু পঁচাত্তরের নিচে দিতে পারবো না।
অনেক সাশ্রয়, অনেক সাশ্রয় আসলে।
জি, পঁচাত্তর আশি হাজার টাকা সেল করি।
জি প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথা পিওর বিট নাগরা বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কান পাঞ্চ কিন্তু এটা পাঞ্জাবি বিটল।
দেখার মতো ছাগল। জি, এটা পাকিস্তানি পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল, লাল চোখ বিটল বলা হয়। পাঞ্জাব বিটলগুলো কিন্তু ব্যান্ড থাকে ভাইয়া, তোতার মতো হালকা ব্যান্ড থাকে এবং অনেক বড় হয়।
জি,
দেখেন পশম দেখেন পিছনে কি সুন্দর দেখার মতো, ব্ল্যাক ডায়মন্ড বলা হয়।
অনেক সুন্দর, অনেক সুন্দর, Black diamond.
জি
জি জি, এবং পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগল কিন্তু এগুলো আসছে।
হ্যাঁ, দুধের ছাগল, দুধ এখন শুকিয়ে আসছে তো ভাই, দুধ সেইরকম বান মোটা হয়।
জি, এটা বয়সটা কেমন চলছে?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে আর কি।
দ্বিতীয়বার প্রেগনেন্ট কত চলছে?
এটা দুই মাস প্লাস হয়ে গেছে ভাইয়া।
দুই মাস প্লাস। পাটা কি আছে?
জি, দুই মাস প্লাস। একদম পাঞ্জাব বিটল অরিজিনাল পাঠা দেওয়া আছে, বিশাল বড় পাঠা দেওয়া আছে,
এটা চৌত্রিশ ইঞ্চি হাইট, চৌত্রিশের উপরে হাইট আছে, চৌত্রিশ প্লাস।
অনেক ওজনের আর অনেক লম্বা এবং আরও হবে।
মাস, এর দামটা কেমন আসবে?
বিষয় হচ্ছে ভাইয়া, এই ছাগল পাঞ্জাব বিটল লাল চোখ তো, লাল চোখের কারণে ধরেন পাঁচ পার্সেন্ট কম পার্সেন্ট, অনেকে অনেক মন্তব্য করবে, কিন্তু আমি ভাঙ্গিয়ে দিচ্ছি, কেননা টাকা দিয়ে জিনিস নেবেন, আমি কেন দুর্নাম নেব?
জি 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 জি, হুম হুম হুম, সেটাই,
যার যেটা দাম, আমার তো হান্ড্রেড ছাগলই এখানে শত শত আছে, তো এটা পাঁচ পার্সেন্ট কম হবে পাঞ্জাব বিটলই লাল চোখের কারণে পাঁচ পার্সেন্ট কম, তো এই জন্য এটা মাত্র তেতাল্লিশ হাজার টাকা প্রাইস, তেতাল্লিশ হাজার বাচ্চার দামে দাম, অনেক মোটা এবং উপর থেকে নিচ পর্যন্ত ওষার।
শত শত। জি জি, মাশাআল্লাহ, পাগুলো কিন্তু মোটা মোটা ভাই, অনেকটা সুস্থ। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। আর একটা দেখার মতো ছাগল ভাই, এই ছাগলটার প্রিন্টটা এতই চমৎকার,
জি, কিন্তু কান কাটা, এই কান কাটা অর্থ এগুলা কিন্তু বাংলাদেশে সম্ভব না, বাইরে।
কান কাটা। জি,
এটা হচ্ছে গুজরাট প্রদেশের ছাগল।
গুজরাট প্রদেশের হান্ড্রেড পার্সেন্ট গুজরি, it's pure breed Gujri.
জি হ্যাঁ, জি, গুজুরি ছাগল বলা হয়, গিজুরি। এই যে দুল আছে এবং মুখ সাদা, মাথা সাদা।
জি
এই যে এখানে ট্যাগ ছিল, এই ট্যাগ উঠাই দেওয়া হয়েছে আর কি, উঠাই দিছে।
আচ্ছা আচ্ছা, এই ট্যাগ, ট্যাগের ফুটো কিন্তু আছে।
জি জি, এটা ভাই বাচ্চা দিছে এর আগে একবার বাচ্চা দিছে, আবার প্রেগনেন্ট হয়েছে, দুই মাস পড়ছে আর কি।
এটা বয়সটা কেমন চলছে? জি, মাস চৌত্রিশ প্লাস, এটা পঁয়ত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট।
জি, কিন্তু হবে আরো শরীর স্বাস্থ্য বাড়লে আরো উচ্চতা দুই ইঞ্চি বেশি লাগবে।
ছাগলটা আর একটু হবে, আর একটু হাইট হবে, হরিণের সাতটা
হ্যাঁ, গুজুরি একটা পাঠা মোটামুটি ধরেন পঁয়তাল্লিশ আটচল্লিশ ইঞ্চি হাইট হয়, এখনও কিছু পাঠা আছে মনে করেন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি।
এবং অনেক অনেক ওয়েটের হয়।
হ্যাঁ, এবং এগুলা খাসি করা যায়, তিন মণ চার মণ গোস্ত লাগে।
জি, এটা দামটা কেমন আসবে?
এটা যে রেট বলবো এই রেটে কিন্তু আর কোনো গুজুরি ছাগল অন্য চালে দিতে পারবো না, কেননা নববর্ষের অফার তো আর সবসময় থাকবে না।
জি না, থাকবে না।
এটা ধরেন একজোড়া বাচ্চা ছিল সত্তর আশি হাজার, কিন্তু এটা বাচ্চার দামে দাম হবে, এটা মাত্র বিয়াল্লিশ হাজার ফিক্সড প্রাইস।
জি, মাত্র বিয়াল্লিশ, ক্রসের দামে হান্ড্রেড পার্সেন্ট ছাগল দিচ্ছেন।
জি, এর ভিতর ক্যারিং বিকাশ আমি দেবো। জি, দুই চারটা তো দিতেই হবে এরকম, না হলে তো হবে না।
মাশাআল্লাহ।
অফার কিসের?
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথা পিওর বিট গুজরি জাতের একটি ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি ভাই, জি, বাচ্চার গোডাউন বলে এবং জাহাজও বলা চলে।
বাচ্চার গোডাউন নিয়ে আসছেন এবার, মাশাআল্লাহ। জি,
বাচ্চা খালি লড়াচড়া করছে, মানে বাড়াবো কোন দিক দিয়ে চেষ্টা করে।
এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার কজ ভাই।
হরিয়ানা ক্রস।
জি, বয়স একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, চার মাস প্লাস।
বয়সটা চার মাস প্লাস, এক থেকে দেড় মাস এর মধ্যে বাচ্চা পেয়ে যাবে।
জি জি, মাস দেড়েক আর কি লাগবে। তার মানে গরম গরম পড়লে বাচ্চা দেবে।
আঠাশ ইঞ্চি হাইট।
জি, মেন কথা সব কিছুর হেফাজত করে উপরে আল্লাহ।
খাবার আল্লাহ, এর দাম কেমন আসবে?
এটা তো ভাইয়া বাচ্চারই বিক্রি হয় এক একটা বিশ পঁচিশ হাজার টাকা পিস, কিন্তু ওটা না, এটা অফার হিসেবে ধরেন নতুন নববর্ষের শুভেচ্ছা অফার, এটা মাত্র বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
জি, মাত্র নেওয়ার পরে তো টাকা বের আসবে ভাই।
জি, কেউ আবার এই পাঁচশো টাকা কম দেন না, কারণ গাড়ি ভাড়া তো আমি দেবো।
জি প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, এখন প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন।
অরিজিনাল নাগরা বিটল।
অরিজিনাল নাগরা বিটল, মাশাআল্লাহ।
জি,
এটা বয়সটা কেমন চলছে?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, এটা দুই মাস প্লাস হয়েছে।
বত্রিশ প্লাস হাইট, এই যে অনেক সফট, অনেক সফট।
জি জি, এবং কালারটা খুব সুন্দর দেখেন, ভাঁজ হালকা ভাঁজ আছে, চোখ একদম বেলজিয়াম কাজ, গলকম্বল, কান খুবই সুন্দরী, লেস টেস হান্ড্রেড তো হান্ড্রেডে ভাই।
ফার্স্ট অনেক সফট, জি হান্ড্রেড তো হান্ড্রেডই। এটা দামটা কেমন আসবে?
এগুলা তো ধরেন একটা বাচ্চা পঞ্চান্ন হাজার ষাট হাজার সেল হয়, কিন্তু এটা প্রেগনেন্ট ছাগল, দ্বিতীয় প্রেগনেন্ট, এবং অফার তো অফারই। এটা একদম মানে নিম্ন একটা রেট, যে রেটে অন্য আর একটা ছাগলও হান্ড্রেড দিতে পারবো না। এটা মাত্র পঞ্চান্ন হাজার, মাত্র পঞ্চান্ন হাজার বাচ্চার দামে।
হান্ড্রেড পার্সেন্ট পিওর বিট দিয়ে দিচ্ছেন, এ তো অনেকটা।
জি, পিওর বিট। সৌভাগ্যবান ব্যক্তি নিতে পারলে এখান থেকে বাচ্চা হবে, এই ছাগল বড় হবে, আরও বাচ্চা দিয়েও বড় হবে এরকম।
জি প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথা পিওর বিট নাগরা বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি,
হরিণের মতো একটা ছাগল ভাই, এটা প্রিন্টটা পুরো হরিণের মতো, মাশাআল্লাহ।
খুব সুন্দর প্রিন্ট। জি হ্যাঁ, হরিণ প্রিন্ট। জি, হরিণের এই কালারই আসে। এটাও বিটল, বিটলের মনে করেন, হ্যাঁ, কান ওষার, মাথা বা শিং পিছনে, চোখ সাদা আসে না, এই জন্য কস।
বিটল, এই যে কানটা ওষার। জি জি, এটা বয়সটা কেমন চলছে?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট, এটা আড়াই মাস প্রেগনেন্ট হয়েছে।
আড়াই মাস,
পেট টেট নেওয়া যাচ্ছে, দুই পাশে একই কালার, খুব সুন্দর।
মাশাআল্লাহ। বত্রিশের উপরে হাইট, তবে অপরূপ সুন্দর ছাগল, মাশাআল্লাহ।
জি, সুন্দরী
পাটা কি আছে?
হান্ড্রেড নাগরা বিটল পাঠা দেওয়া আছে। এটা আরো বড় হবে তো, বাচ্চা দিবে বড় হবে, অল্প বয়স, এই একবার বাচ্চা দিছে তো চার দাঁত।
চার দাঁত বয়স।
জি, এটা দাম চাওয়ার দাম চল্লিশ হাজার, কিন্তু অফার হিসেবে এর দাম মাত্র তেইশ হাজার পাঁচশো।
দাম চাচ্ছেন? জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার হরিণ প্রিন্টের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি
আর একটা বিশাল লম্বা চড়া ছাগল ভাই, এই ছাগলটা হাইট অনুপাতে লম্বা অনেক বেশি।
জি,
এটা কোন জাতের?
সামনে কালার কালো আর পিছনে সাদা, কিন্তু অনেক ভালো।
জি জি, সাদা, জি মেহেদি কালার, লেজটা কিন্তু অনেক বড়, পাঞ্জাব বিটল, মাশাআল্লাহ।
এগুলো কিন্তু মেহেন্দি কালার, এই যে মেহেদি অনেক বড়। এটা পাঞ্জাব বিটল, পাকিস্তানি পাঞ্জাব বিটল, লাল চোখ বিটল বলে। গল কম্বল একদম বুক পর্যন্ত, এই দেখেন।
জি, হাড়ে মোটা, খুবই সুন্দর,
আরও হবে, স্বাস্থ্য যত বেশি হবে তত আবার অনেক অনেক ফিগার।
মাশাআল্লাহ।
এই দেখেন চামড়া কেটে।
জি, আর বাড়তি থাকবে এটা।
জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, এটা দুই মাস প্লাস হয়েছে।
বয়সটা কেমন চলছে এটার? চৌত্রিশ ইঞ্চি হাইট। পাঠা
হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব বিটল দেওয়া আছে।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এগুলো তো বিক্রি করি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার, কিন্তু ওটা না, এটা মাত্র মানে একদম মানে সীমিত, যে রেট না হলেই না, এটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
হাড়ে মোটা, খুবই সুন্দর। এই ছাগলটা বাচ্চা আসবে মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা আসার কথা, এবং পেট তো বিশাল পেট।
খুব সুন্দর। জি
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই, আর একটা জাহাজের মতো ছাগল ভাই, এই ছাগলটা ফিটনেস এত সুন্দর, এখান থেকে অনেক ওষুধ
জি ভাই জি, কিন্তু দুধের জাত ভাই, এগুলো তিন লিটার সাড়ে তিন লিটার দুধ দেয়। এটা Pakistani Nagra Beetal hundred blood line.
মাশাআল্লাহ, পিওর বিট নাগরা বিটল,
লেজ কত বড় দেখেন তো, মাথা ভাস, শিং পিছনে, আম পাতা কান, চোখ বেলজিয়াম কাছে যে গলকম্বল, দেখার মতো। আর কঠিন ফিগার ভাই ছাগলের, কঠিন।
হাড়ে মোটা। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে ভাই।
মাশাআল্লাহ। তবে আজকে কিন্তু পিওর বিট অনেকগুলো দেখালেন।
জি,
এটা চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশের কাছাকাছি হাইট, পঁয়ত্রিশ হাইট আছে।
কিন্তু লাইভ ওয়েট আছে যে অনেক ওজন।
এখন কত চলছে?
প্রেগনেন্ট এটা আপনার দুই প্লাস হয়ে গেছে।
এর দামটা কেমন আসবে?
এগুলো ছাগল ভাইয়া আশি নব্বই হাজার টাকা সেল করি।
জি
এগুলো যারা পালন করে ওরা কিন্তু এগুলো রেট জানে।
জানে, জি
তারপরেও অফার দিচ্ছে আজকে, যেহেতু অফারই চলুক, এটা মাত্র সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার।
জি মাশাআল্লাহ,
এটা জানে যারা আমার ফার্মে আসছে, ওরা জানে যে কি পরিমাণ লোক আসে আর কতটা গাড়ি ঢোকে এখানে।
জানে মাশাআল্লাহ, অনেকটা সাশ্রয়, পিওর বিট অনেকটা সাশ্রয়ের মধ্যে।
জি
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট এক কথা পিওর বিট পাকিস্তানি নাগরা বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, অফারে পাচ্ছেন আজকে ছাগলগুলো।
জি,
ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অনেক সুন্দর এবং অনেক উঁচু লম্বা একটা ছাগল, পাঞ্জাব বিটল
দেখার মতো ভাই। এটা পাঞ্জাব বিটল, পাকিস্তানি পাঞ্জাব বিটল, লালচোখ বিটল বলা হয় কি।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে।
এটা বয়সটা কেমন চলছে? প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট ছাগলই তো আজ নির্বাচন করছি বেশিরভাগ। অনেকে বলতে পারেন যে ছাগল যেটাই ধরেন সেটাই প্রেগনেন্ট।
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট। জি,
আমার ছাগল আছে আপনার এখন বর্তমান চারশো সাতচল্লিশ পিস, তার ভিতরে বাছাই করে ধরেন পঁচিশ ছাব্বিশ পিস ছাগল দেখাচ্ছি।
তার মধ্যে আপনার গারল রয়েছে, তারপর দুম্বা, আজকে দুম্বা দেখলাম অনেক।
হ্যাঁ, আরও প্রেগনেন্ট ছাগল তো আছেই। আর একই রকমের ছাগল কিন্তু বহু, ধরুন নাগরা বিটল ছাগলগুলো সেম কালারের ছাগল আছে আমার প্রায় ধরেন প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ পিস হবে সেম কালার।
জি জি Same colour. জি
এখন অনেকে ভাবতে পারেন একই ছাগল দেখাচ্ছেন বারবার।
জি, এটা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব বিটল দেওয়া আছে।
হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব বিটল দেওয়া আছে। এটা কিন্তু একদম গাঢ় কালার, হ্যাঁ রক্ত কালার।
পঁয়ত্রিশ ইঞ্চি হাইটের বিশাল ছাগল ভাই, মানে এদিকে ছাগলটা কিন্তু অনেক লম্বা, আপনার বুক লম্বা
জি, বিশাল ছাগল। জি, অনেক লম্বা, আরও হবে, বাচ্চা দিয়েও বড় হবে এগুলো ছাগল। ভাই ছাগলের মতো ছাগল একটা পুষবেন, ওই পাঁচটা পোষা লাগবে না।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে? জি
মুড়ি খেয়ে ভুঁড়ি নষ্ট না করে একটা ডিম খাবেন, ওয়ান কিলো ক্যালোরি পাবেন, এই আর কি।
জি জি
দাম কিন্তু একই, পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম, কিন্তু নববর্ষের অফার পঁয়ত্রিশ ইঞ্চি হাইট যেহেতু পঁয়ত্রিশ হাজারে নেব, ফিক্সড প্রাইস তাও পঁয়ত্রিশ হাজার।
জি সেটাই। জি জি প্রাইস পঁয়ত্রিশ হাজার।
জি, অনেক সুন্দরী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকটা সাশ্রয়। প্রিয় দর্শক, যারা ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। আনোয়ার ভাই, চমৎকার মা বাচ্চার সেট ভাই, দুটা বাচ্চা তো ভাই দেখার মতো আসছে।
জি ভাই, জি। আসলে ফার্স্ট প্রেগনেন্টেই যে বাচ্চা দুটা, এটা বড় একটা রহমত।
জি মাশাআল্লাহ। এটা কোন জাতের সেট ভাই?
এটা হরিয়ানা, হরিয়ানার কস, হরিয়ানা বাচ্চা আসছে অনেক সুন্দর, একটা পুরুষ বাচ্চা একটা মেয়ে বাচ্চা, পাঠাপাঠি।
হরিয়ানা। জি, বাচ্চা দুটো এখানে পাঠাপাঠি।
জি, এগারো দিন বয়স। বাচ্চার পা দেখেন মায়ের পায়ের চেয়ে মোটা, মায়ের ঠ্যাঙ্গের চেয়ে বাচ্চার ঠ্যাং কিন্তু মোটা।
জি মোটা। জি,
জি, আর অনেক ওজন হয়ে গেছে, নাভি পড়েনি।
উনত্রিশ প্লাস হাইট, মায়ের
এ জি, এটা এটা মেয়ে বাচ্চা, এই যে এটা পুরুষ বাচ্চা, এটা পুরুষ হিসাবে রাখতে হবে। রাখলে এই জিনিসগুলো হবে কি ভাইয়া, দুই বছর গেলে এমন ওজন হবে, তখন এগুলা মনে করেন প্রজননের জন্য অথবা যে কোনো কাজের জন্য এগুলো একটা পাঠা সেল হবে সত্তর আশি হাজার, ষাট সত্তর হাজার।
হুম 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 হুম
খাসি পুষলে অত হবে না, খাসি পুষলে হবে পঁচিশ তিরিশ হাজার।
জি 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 মাশা
এই যে বাচ্চা দেখেন এগারো দিন বয়স, আদর্শ কি সুন্দর। আমরা তো ইস্টা টেক কেয়ার করতে পারি না, যত্ন করতে পারি না ইস্টা।
জি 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 জি
তাহলে এগুলা আল্লাহ পাক রহমত হয়েছে জন্য প্রচণ্ড শীতের মাঝে হওয়ার পরে এর কোনো ইফেক্ট নাই।
সুস্থ।
মন দুর্বল করা যাবে না, কেননা ছাগল আমি তো শিশুবেলাতে পালন করি আজ উনত্রিশ বছর। আমি যদি মনে করতাম শীতকালে ছাগল নিয়ে সমস্যা হবে, বর্ষাকালে রোগ হবে, এই গ্রীষ্মকালে ওই সমস্যা হবে, এগুলো মনে করলে আমি কিন্তু ভাই এত দূর আসতে পারতাম না।
হুম না কখনোই পারত। এই সেটের দাম কেমন আছে?
এটা ভাইয়া খালি ছাগি প্রেগনেন্ট অবস্থায় বিক্রি করলে এই মোটামুটি সেল করতে পারতাম বাইশ তেইশ হাজার, কিন্তু বাচ্চা যেহেতু হয়েছে, এই বাচ্চা এক মাস গেলে বাচ্চা এবং মাছ সেল করতে পারবো চল্লিশ হাজার প্লাস, পঁয়তাল্লিশ এরকম।
হুম মাস
কিন্তু ওটা না, যেহেতু নববর্ষের অফার ফিক্সড সাতাশ হাজার টাকা নেব, সাতাশ হাজার।
ফিক্সড। মা বাচ্চা, যারা হরিয়ানা ক্রসের চমৎকার মা বাচ্চা সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু এই সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন।
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি, খালি তোতাপুরি না, কালারটা দেখেন জিনিসটা কি অন্যরকম সুন্দরী জিনিস।
মাশাআল্লাহ, জি বেলটা তোতা কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ।
জি, সে দেখার মতো জিনিস, দুই পাশেই কালার।
এই যে গলা কম্বল, জি
এই যে ব্যান্ড দেখেন, এই যে ওপরে পাটি ভিতরে ঢুকে গেছে, নিচে পাটি বের হয়ে গেছে, গলা কমল বুক পর্যন্ত, মানে ছবির মতো একটা জিনিস ভাই।
জি জি পুরো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং পুরোটাই দেখার মতো।
হ্যাঁ, খুব সুন্দর, স্মার্ট।
এটা বয়সটা কেমন চলছে?
জি জি, দেখার মতো। বয়সটা ভাই এগুলা বাইরেতে আসে, ছাগলটা দীর্ঘ প্রায় এগারো মাস ভর লাগছে সুস্থ করতে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
বাড়িতে নিয়ে আসা ধরেন দুই দাঁত, সুস্থ হতে হয়ে গেছে চার দাঁত, এখন প্রেগনেন্ট হতে হতে হয়ে গেছে ছয় দাঁত, ফার্স্ট প্রেগনেন্ট।
চার দাঁত, জি মাশাআল্লাহ, তেত্রিশ ইঞ্চি হাইট, ফার্স্ট প্রেগনেন্ট, তেত্রিশ ইঞ্চি হাইট, পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দাও।
জি জি জি, বেলচা তোতাপুরি যে ছাগলগুলোর সর্বোচ্চ ভালো ব্যান্ড, এই ব্যান্ড এবং কালারিং এর ছাগলগুলো বেশি হাইট হয় না, তেত্রিশ মানে এটাই অনেক কিছু।
জি জি অনেক, এর দামটা কেমন আসবে?
খুব সুন্দরী, দেখেন চোখই দেখা যাচ্ছে না, অনেক চোখ দেখা যায় না এরকম ছোট ছোট চোখ।
জি জি ছোট ছোট জি জি সিনার ধরন ভাই মাশাআল্লাহ দেখার মতো।
এটাই হচ্ছে অরিজিনাল তোতাপুরি ভাইয়া। জি, অনেক সুন্দর, আর চামড়া সেই ঢিল আরও বাড়বে ভাইয়া।
আরো ভালো। এর দামটা কেমন?
এগুলা ভাইয়া পঞ্চান্ন ষাট হাজার সেল করি, কিন্তু ওটা না, নববর্ষের অফার হিসেবে এটা মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো, বাচ্চার দামে দাম <laughs> তেতাল্লিশ হাজার পাঁচশো।
পিওর বিট তেতাল্লিশ হাজার পাঁচশো মাশাআল্লাহ।
জি জি
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু পাঠাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে।
জি,
সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা পিওর ব্রিডের ছাগল ভাই,
একদম হান্ড্রেড পিলার লাইনের পাকিস্তানি নাগরা বিটল। এই দেখেন মাথা ভাঁজ, আম পাতা কান, শিং পিছনে, গলা কমল পিস একদম বুক পর্যন্ত, আর একদম বেলজিয়াম কাছের মতো চোখ।
আর একটা নাগরা বিটল, মাশাআল্লাহ, চোখ একদম সাদা মাশাআল্লাহ।
জি জি, কালারটা কি দেখেন সুন্দর, মানে পোশাক পরানো কালার।
এটা বয়সটা কেমন চলছে?
হ্যাঁ, বয়স একবার বাচ্চাদের দিতে হবে একদম তিন মাস পড়ছে।
বয়সটা কেমন চলছে এটা? তিন মাস পড়ছে মাশাআল্লাহ।
জি, এবং প্রেগনেন্ট টিকে গেছে।
পাটা তো হান্ড্রেড পার্সেন্ট।
জি, হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে।
এটা পঁয়ত্রিশ প্লাস হাইট, পঁয়ত্রিশের উপরে হাইট আছে মাশাআল্লাহ।
জি জি,
তবে দেখার মতো ছাগল।
এগুলা মোটামুটি যখন বাচ্চা দিবে ভাইয়া, আল্লাহ পাক রহম করলে এখান থেকে দুটা বাচ্চা আল্লাহ পাক যদি দেয়, দেখার মতো বাচ্চা হবে। কেননা ছাগলও কালারিং, যে পাঠা দেওয়া সেই পাঠাও কালারিং।
বাচ্চা ডায়মন্ড থেকে ডায়মন্ডই আসবে মাশাআল্লাহ।
জি জি,
এর দামটা কেমন আসবে?
এগুলা তো ধরেন দ্বিতীয় প্রেগনেন্ট, এটা দুই তিনবার বাচ্চা দিলে এগুলা ছাগল লাখের উপরে দাম। আমার এখানে প্রচুর ছাগল আছে লাখের উপরে দাম, ওগুলা কারা কিনে যারা জানে, আমি তো অনলাইনে তো দেখাই না বেশি দামি ছাগল। পঁচাশি নব্বই হাজার টাকা ভাই। হ্যাঁ, নববর্ষের অফার হিসেবে এটা একদম যে রেট না হলেই না, এই রেটে কিন্তু আমি আর দিতে পারবো না, আজকেই শেষ।
জি,
এটা মাত্র ছিয়াষট্টি হাজার, ছিয়াষট্টি হাজার, জি মাত্র।
মাত্র ছেষট্টি হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাঁচশো টাকা কমালে কিন্তু দিব না ভাই।
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, এক কথায় পিওর বিটের ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ছাগলটি কিন্তু একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি,
জাহাজের মতো ছাগল ভাই
ওজন কি একদম ডবল হাড্ডি, এবং এখানে কলস দিলে বসবে দেখেন, তাও কিন্তু চামড়া লুজ।
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, অনেক ওষার। জি, এটা কোন জাতের?
এটা বিটল কস ভাইয়া, কিন্তু উন্নত কস।
বিটল ক্রস। এটা বয়সটা কেমন চলছে?
এর উপর থেকে নিচ পর্যন্ত ওষার দেখেন। এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে ভাইয়া।
তেত্রিশ প্লাস চৌত্রিশের কাছাকাছি হাইট, দুই মাস সতেরো দিন, মানে শিং পিছনে, কান ওষার।
জি, এটা দুই মাস সতেরো দিন প্রেগনেন্ট। জি, মাথা ভাঁজ এবং শিং, আম পাতা কান সুন্দরী, চোখ সাদা আসলে তো হান্ড্রেডই হয়ে যেত।
জি হান্ড্রেড হতো। এর দামটা কেমন আসবে?
এটা ভাইয়া অনেক ওজনের ছাগল, এটা প্রায় ধরেন পঞ্চাশ কেজি প্লাস লাইভ ওয়েট আছে, কিন্তু ওটা না, এটার হিসাব হচ্ছে এটা তো চল্লিশের নিচে দেওয়া যায় না।
জি
তারপরে অফার নববর্ষ হিসেবে এটা মাত্র বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার পাঁচশো।
মাশাআল্লাহ।
অনেক ওজন, অনেক সুন্দরী ছাগল কিন্তু।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এটা কোন জাতের?
এটা পাকিস্তানি নাগরা বিটল ভাইয়া।
নাগরা বিটল, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল।
জি হ্যাঁ জি, এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে ভাইয়া।
বয়সটা কেমন চলছে এটা? প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট এটা দুই মাস প্লাস।
এটা ভাই পঁয়ত্রিশ ইঞ্চি হাইট,
পাথরের মতো ওজন আর খুব সুন্দরী, কালারটা কি দেখেন অনেক সুন্দর, বিশাল ছাগল, দেখার মতো কালার।
বিশাল ছাগল। এটা দামটা কেমন আসবে?
এগুলা ধরেন একজোড়া বাচ্চা ছিল এই লাখের উপরে, কিন্তু ওটা না আজকে নববর্ষের অফার, অফার হিসেবে এটা মাত্র, মানে এগুলা তো ভাই সত্তর পঁচাত্তর নিচে দিব না, তবে ষাট হাজারের দাম আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটান্ন হাজার।
জি জি আটান্ন হাজার।
জি, ফিক্সড প্রাইস, পিওর বিট, আটান্ন হাজার।
বিটের ছাগল পিওর বিট দিচ্ছেন মাত্র আটান্ন হাজার।
জি, ডবল হাড্ডি, উপর থেকে নিচ পর্যন্ত ওষার, আর মাথা ভাঁজ, আম পাতা কান অল স্কোয়ার, দেখেন সুন্দরী জিনিস।
মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু হাড়ে মোটা, অনেক সুন্দর, ওষার, বাচ্চা তো অসাধারণ আছে। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ এক কথা পিওর বিট নাগরা বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। খুব চমৎকার ছাগল ভাই মাশাআল্লাহ।
এটা পাঞ্জাব বিটল ভাইয়া, পাকিস্তানে পাঞ্জাব বিটল, লাল চোখ বিটল বলা হয় একে।
এটা মা কান পাঁচ ফিটনেসের গলা কম্বল, ছাগলটা হাড়ে মোটা, খুবই সুন্দর।
জি জি, মানে পাঞ্জাব বিটলের মধ্যে দুই রকম আছে, একটা চোখ সাদা, একটা চোখ লাল।
জি লাল পেট ফুট কিন্তু ভারী মনে হচ্ছে।
জি, এটা চার মাস পড়ছে, তিন মাস যা চার মাসে পড়ছে আর কি, পালান ঢিল দিছে, কিন্তু ফার্স্ট টাইম, কিন্তু প্রথম, কিন্তু পালান মোটামুটি ধরেন চল্লিশ পার্সেন্ট নেমে গেছে।
বাচ্চা চার মাস পড়ছে, এদিকে কিন্তু ওলান ছেড়ে দিচ্ছে কিন্তু। জি
হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব বিটল পাঠা দেওয়া আছে।
তেত্রিশের উপরে হাইট, তেত্রিশের উপরে হাইট, ফার্স্ট টাইমে যদি এরকম হয় দামটা কেমন আসবে ভাই?
এটা তো দুইবার বাচ্চা দিতে দিতে এগুলো আটত্রিশ ইঞ্চি হাইট হয়ে যাবে। এটা ভাই গ্যারান্টি প্রেগনেন্ট, এই ছাগলটা মানে দর কষাকষি করা যাবে না, ফিক্সড তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো, গ্যারান্টি প্রেগনেন্ট।
জি ফিক্স দাম সাশ্রয়।
চার দাঁত, ফার্স্ট ফার্স্ট টাইম প্রেগনেন্ট, চার দাঁত, কিন্তু আনকমন ছাগল।
ছাগলটা কিন্তু হাড়ে মোটা, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, চৌত্রিশের কাছাকাছি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার সংগ্রহ করতে পারেন। অপরূপ সুন্দর একটি ছাগল ভাই, এই ছাগলের ফিটনেস কিন্তু খুবই সুন্দর।
এটা বেলচা তোতাপুরি।
বেলচা তারপরে এই যে এখানে আধ হাত ফিটনেস ভাই মাশাআল্লাহ, লাভ খুবই সুন্দর।
জি, জি, এই যে ডাঁড়ের উপরে লাভ, ডবল হাড্ডি কিন্তু, মাজা আয়তনে ধরা যায় না, তারপর আমরা ঢিল।
জি মাশাআল্লাহ।
আর মাথা দেখেন এই যে ভাঁজ, নিচের পাটি বাড়ানো, গলকম্বল দেখেন, মানে সামনের কালারটাই অন্যরকম।
বয়সটা কেমন কেমন চলছে?
আট, এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট।
প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট এটা ভাইয়া দুই প্লাস হয়ে গেছে।
তেত্রিশ ইঞ্চি হাইট, দুই মাসের উপরে প্রেগনেন্টের বয়স, পাটা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে।
জি, দুই মাস প্লাস হয়ে গেছে। জি, ওটা পাঠা কি দেওয়া আছে ওটা বলবো না, বাচ্চা দেখার পর দর্শকই আমাকে কমেন্ট করে জানাবে। জি, এগুলো তো ভাইয়া এই কালার এইরকম ব্র্যান্ডের একটা বাচ্চা সেল হয় চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার।
এর দামটা কেমন আসবে? জি
এটা ভাই ফিক্সড তেতাল্লিশ হাজার।
ফিক্স দাম।
এগুলা পঞ্চান্ন ষাট হাজার করে অহরহ সেল করছি।
পিওর বিট বেলচা তোতাপুরি, অনেক, তারপরে প্রেগনেন্ট মাশাআল্লাহ, অনেকটা স্বাস্থ্য।
জি, বেলচা তোতাপুরি প্রেগনেন্ট। জি, এটা নববর্ষর শুভেচ্ছা হিসেবে তেতাল্লিশ হাজার,
জি হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি যারা ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন।
দ্বিতীয় দুই মাস প্লাস।
আনোয়ার ভাই আর একটা খুব চমৎকার ছাগল ভাই, পাঞ্জাব বিটল।
জি ভাই, পাঞ্জাব বিটল, লাল চোখ বিটল বলে, পাঞ্জাব বিটল দেখেন।
এই ছাগলটা হচ্ছে চকলেট সাদা, এর আগে একটা দেখাইছেন কিন্তু সাদা কালো, এটা হচ্ছে চকলেট সাদা,
জি, সামনে চকলেট ছাড়টা। জি জি জি, চকলেট কালার আর এটা হচ্ছে পিছনে সাদা, সাদার উপরে মনে করেন মেহেন্দি দিতে নাই বাধা।
সাদা মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট দুই মাস প্লাস হয়ে গেছে।
প্রেগনেন্ট কতদিন চলছে? পাঠা তো হান্ড্রেড পার্সেন্ট,
হান্ড্রেড পাঞ্জাব বিটল দেওয়া আছে ভাই।
তেত্রিশ প্লাস হাইট, তেত্রিশ উপরে হাইট আছে
জি, কিন্তু অনেক ওজনের, অনেক এই যে ডবল হাড্ডি, মাজা আয়তনে ধরা যায় না, তাছাড়া আমরা ঢিল দেখেন অনেক সুন্দর।
মাশাআল্লাহ। জি এর দামটা কেমন আসবে?
বিষয় হচ্ছে ভাইয়া, আমার তো ধরেন শত শত ছাগল আল্লাহ পাক দিছে, আর এ পর্যন্ত যত ভিডিও সব দাম আমি বলছি, আপনি একটু আপনি যে রেট বলবেন সেই রেটে আমি ছাগল দিয়ে দেবো, ওয়াদা।
আমি ভালো করে আগে দেখে নিই, আমি যান
জি, যা বলবেন সমস্যা নেই, বাচ্চা বিক্রি করে এটা লাভে আছে আমার, সমস্যা নাই।
যান ছাব্বিশ হাজার টাকা দাম যান
আপনি ভাই কাস্টমারের পক্ষ টানলেন, একটা বার দেখলেন না যে একটা খামারি কত টাকা ব্যয় করে ছাগল পালন করে, এরকম একটা ছাগল চল্লিশ হাজার টাকা সেল করি।
ভাই।
আলহামদুলিল্লাহ আপনি গুরুজন মানুষ বলছেন ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজারই।
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তের ছাগলটি আপনি সংগ্রহ করতে পারবেন।
জি জি জি,
আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনাদেরকে অশেষ ধন্যবাদ, অনেক কষ্ট করে আসছেন আমাদের মাঝে।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাই ছাগল ভান্ডার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।